নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব সীতা কেন লক্ষণ রেখা লঙ্ঘন করেছিলেন। রামায়ণের সবচেয়ে বেদনাময় মুহূর্তগুলোর একটি, যখন মা সীতা লক্ষণ রেখা পেরিয়ে গেলেন, আর এরপরেই ঘটে যায় ভয়ানক বিপর্যয়, সীতার হরণ। কিন্তু আপনি কি জানেন সীতা রেখা লঙ্ঘন করলেন কেন? আর লক্ষণ রেখাটি আসলে কী ছিল? রামচন্দ্র, সীতা ও লক্ষ্মণ বনবাসে ছিলেন তখন। একদিন এক সন্ন্যাসীর বেশে রাবণ এসে দরজায় দাঁড়িয়ে বললেন, মা ভিক্ষা দিন। সীতা তখন ঘরের ভেতর থেকে বললেন, বাবা ভিক্ষা দরজার ভেতরে এসে দেওয়ার রীতি। রাবণ বললেন, আমি একজন ব্রাহ্মণ, আপনি যদি বাইরে না আসেন আমি চলে যাব। ঠিক তার আগে লক্ষ্মণ রামচন্দ্রকে খুঁজতে বাইরে যাচ্ছিলেন। তিনি মাটিতে একটি রেখা আঁকলেন। মা, আপনি এই রেখার বাইরে যাবেন না, এই রেখা আপনাকে সব অশুভ শক্তি থেকে রক্ষা করবে। এই কথা বলে লক্ষ্মণ তখন রামকে খুঁজতে গেছিলেন, আর এই রেখাই ছিল লক্ষণ রেখা। সীতা ভাবলেন একজন সন্ন্যাসীকে ভিক্ষা না দিয়ে ফেরালে পাপ হবে, এটি ধর্ম বিরুদ্ধ, এবং সেই ধর্ম পালনের তাগিদেই তিনি লক্ষণ রেখা লঙ্ঘন করলেন। রাবণ সঙ্গে সঙ্গে নিজের আসল রূপ ফিরে এলেন এবং সীতাকে জোর করে পুষ্পক রথে তুলে নিয়ে গেলেন। সেই একটি ভুল, একান্ত ধর্ম পালনের ইচ্ছা। অবশেষে লঙ্কার যুদ্ধ রামের বেদনা এবং সীতার অগ্নি পরীক্ষার দিকে নিয়ে গেল। ভক্তি ও ধর্মপালন অবশ্যই মহান, কিন্তু সতর্কতা, জ্ঞান এবং সময় বুঝে সিদ্ধান্ত নেওয়া, তা না হলে বিপদ আসবেই। সীতামা ধর্মের পথে হাঁটলেন, কিন্তু ভক্তির আবেগে বাস্তবতা ভুলে গেলেন। লক্ষণ রেখা শুধু একটি রেখা নয়, এটি আমাদের জীবনের সীমারেখা, যা কখনো অতিক্রম করা উচিত নয়, যতই ভালো উদ্দেশ্য থাকুক। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার কাছে কি এই গল্প নতুন লেগেছে? আপনি কি মনে করেন সীতাকে রেখা লঙ্ঘন না করা উচিত ছিল? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন krishnokotha official channel. Hare Krishna.